ঘুরতে ঘুরতে এক জায়গায় নেমেছি এখানে রেস্ট নিচ্ছি দেখো কত রকম অর্গানিক সবজি দেখাচ্ছি দেখো এই দেখো অর্গানিক সবজি এই দেখো সব অর্গানিক এটা দেখো এটা একটা এটা একটা আলাদা রকমের সবজি দেখেছো

বলবো তোমরাও চলে এসো এখানে ঘুরতে খুব মজা লাগবে এখন যাচ্ছি আমরা নামচি নামচি যাওয়ার পথে ঠিক আছে আরো অনেক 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 নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ততক্ষণের জন্য টাটা বাই বাই